আরেকটু হলেই হার্ট অ্যাটাক হয়ে যেত দুর্বার রাজশাহীর সমর্থকদের। তবে সেটা হতে দেয়নি তাসকিন আহমেদ, সেটা হতে দেয়নি জিসান আলম। ছক্কা খেয়েছেন 3টি, তবে রক্ষা করেছেন দুর্বার রাজশাহীকে। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এত সহজ সমীকরণও মিলাতে পারেনি রংপুর রাইডার্স। পয়েন্ট টেবিলের টপাররা দুই দুইবার হেরে গেল দুর্বার রাজশাহীর কাছে। দুর্বার রাজশাহী যেন রংপুরকে টেনে মাটিতে নামালো, যেটা রীতিমতো একেবারেই অপ্রত্যাশিত। প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 119 রানের লক্ষ্য দাঁড় করায় দুর্বার রাজশাহী। আর 120 রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই উইকেট হারাতে থাকে রংপুর রাইডার্স। তবে শেষ পর্যন্ত ম্যাচের জয় নিশ্চিত করতে প্রস্তুত ছিল সাইফুদ্দিন, কিন্তু শেষ ওভারে প্রয়োজন ছিল 25 রান, আর ওই ওভারে সাইফুদ্দিন নিয়ে আসেন 22 রান। রুদ্ধশ্বাসে একটি ম্যাচ, রুদ্ধশ্বাসে একটি হার রংপুর রাইডার্সের জন্য এবং রুদ্ধশ্বাসে একটি জয় দুর্বার রাজশাহীর জন্য। আর রংপুরকে পরপর দুইবার হারিয়ে মাঠের মধ্যেই দুর্বার রাজশাহীর ফিল্ডারদের সে কি নাচ, কেননা এমন ম্যাচও হেরে যাবে রংপুর রাইডার্স, এটা যে কেউই বিশ্বাস করতে পারেনি। দলের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন মৃত্যুঞ্জয় চৌধুরী, মূলত তার কাছেই হেরে গেছে রংপুর রাইডার্স। 4 ওভারে মাত্র 18 রান খরচায় তুলে নিয়েছেন 4 উইকেট। এছাড়া মোহর শেখ এবং তাসকিন আহমেদ দুটি করে উইকেট শিকার করে নিয়েছেন।